আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সম্মানিত দর্শক আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অ্যক্ত নামাজের সময়সূচি তাহাজ শেষ সময় ইশরাক সাস্তের নামাজের সময়সূচি ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্তসমূহ সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তো আজকে বুধবার দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি পঁচিশে অগ্রেন্ড চোদ্দশো বত্রিশ বাংলা আঠারোই জুমা দেবস্থানে চোদ্দশো সাতচল্লিশ এজুরি ঢাকের মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা এগারো মিনিটে শেষ হবে ছয়টা আঠাশ মিনিটে জহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা চুয়ান্ন মিনিটে শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে শেষও হবে চারটা চুয়ান্ন মিনিটে মাগরিবের নামাজে রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে ঈশার নামাজে রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে ঈশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছয় মিনিটে আজকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার সেহেরি শেষ সময় হলো পাঁচটা পাঁচ মিনিটে আর ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে আজকে নফর নামাজের উত্তম সময় এসরাকের রক্ত সকাল ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত স্বাস্থ্যের রক্ত সকাল আটটা তে তিরিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত তাহাচের রক্ত রাত দশটা তিন মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা উনত্রিশ মিনিট থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা পঞ্চাশ পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত এই ছিল ঢাকার মতো বসবর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগের শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ করবেন তা হলো এই অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট কম করবেন যোগ করবেন খুলনাতে তিন মিনিট রাজশাহী সাত মিনিট রংপুরে আটবেন বরিশাল আটবেন বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে তো আজকের ভিডিওটি এই মধ্যে ছিল অনেক সুতর্কে নিয়ে ইসলামী ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকল সকলকে আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ